তোমার বিস্কুট।
আমার বিস্কুট ওই নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
বিস্কুট।
কে নিয়ে গেছে?
ওই।
কে যাই দেখাও তো কে নিয়ে গেছে। চলো।
ওই দেখো।
হ্যাঁ, চলো, কে নিয়ে গেছে দেখি একটু তোমার।
ওই দেখো, ওই।
একটু যাও, দেখো কে নিয়ে গেছে। যে নিয়ে গেছে তার কাছে চাও, কে নিয়ে গেছে তার কাছে চাও।
ওই দেখো।
চাও, চাও, বিস্কুট চাও, চাও, বিস্কুট চাও। যে আমার বিস্কুট দেন।
দিয়ে দাও, এটা ভাঙবো করো। ওটা দিয়ে দাও। এটা দিয়ে দাও না। এটা ভাঙ্গা।
তোমার কি নেছে হে?
ওই দেখো, ওটা বিস্কুট।
এত বিস্কুট আন ওই জায়গা থেকে।
হ্যাঁ। ওই দেখো।
আবার এক পিস দাও।
হ্যাঁ। দিয়ে দাও।
বিস্কুট নেওয়ার জন্য অনেক দূরে এগোইছে, কিন্তু পারতে আছে না। কিন্তু কোনোভাবেই নিতে পারতে আছে না। এখানে কান্নার কিছুই নেই, তোমার বিস্কুট নিতেই হইবে। ওই তো এটারে বালসাল, এটারে। এক। নাও, তুমি বিস্কুট নাও, ওই দেশে, ওই দেশে, ওই নাও। দেশে। এদিকে চাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার বিস্কুট তুমি পাইছো? হ্যাঁ? নিলে কিরা? হুজুরে নিলে? হ্যাঁ? কিসের জন্য?
তোমার এই বিস্কুট দিছে কে? ও, তোমার আবার দিছে বিস্কুট? হ্যাঁ? তোমার কাছ থেকে নিয়েছিলে কিভাবে? কিভাবে নিয়েছে? এইপর, এইপর? হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, দেখছি, দেখছি। একটু সর তো। হ্যাঁ, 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 হ্যাঁ। ওই, হ্যাঁ, বলো। ওইটা কি করছে, কি করছে? ও, এইটা তুমি আনছো? হ্যাঁ? শোনো, এই আবার যেন কেউ নিয়ে যায় না, দেখো। হ্যাঁ? ও তোমার কি হয়? ও তোমার কি হয়? ও তোমার কি হয়? হ্যাঁ? ও, ওর নাম কি? আবার নিলে কিরা?
কি?
ক্যা? হ্যাঁ, তোমার না, এটা আমার। ও হুজুর কাছে বিচার দাও।
3 1 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 12, 3 4 12,
কি ভালো নাই?
6, 3 3 9, 3 4 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 4 5 20, 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18।